আজকে সুন্দরভাবে আপনাদের একটু বর্ণনা করব আপনারা যারা ঢাকার আশেপাশে থেকে কিভাবে একটা সুন্দর জায়গায় ঘুরতে যাবেন। তো আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেটাতে প্রথমে আগে অটোতে করে আমরা বাস স্ট্যান্ডের পাশে যাই। সেখানে যাওয়ার পরে সুন্দর একটা বাসে উঠে পড়ি। আর এইটাতে আপনাদেরকে যেটার কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে শহরগুলোতে বসবাস করছেন বা চাকরির সুবাদে যে জন্য আছেন না কেন, তো তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে আপনারা কিন্তু অল্প খরচের মধ্যে সারা দিন মানে একদিনের মধ্যে একটা সুন্দর ট্যুর করে আসতে পারবেন। আর সেটা হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের কথাশিল্পী নামে খ্যাত হুমায়ূন আহমেদ স্যারের স্মৃতি বিজড়িত স্থান নুহাশ পল্লীতে। তো আমি আজকে কিন্তু আমার পুরো ভিডিওতে এটাই দেখাবো কিভাবে আপনারা আসবেন এবং এটার ভেতরেই বা কি কি রয়েছে এবং এখানে ঢুকতে কি ধরনের টিকিটের দরকার সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে নুহাশপল্লীর একদম সামনের গেটটা। এখানে কিন্তু গেটটা অনেক সুন্দর করে। আর সব থেকে মজার বিষয় হলো যে এই সাইডে যে ওয়ালটা রয়েছে কিন্তু এখনো মাটির দ্বারা তৈরি করা। আর এখানে কিন্তু ঢুকতে আপনাদেরকে জনপ্রতি দুইশো টাকার টিকিট দিয়ে এখানে ঢুকতে হবে। আর ভেতরে কিন্তু মাই গড অসাধারণ কিছু কিছু দৃশ্য রয়েছে। সো আমি এখন আপনাদেরকে আস্তে আস্তে এটার বর্ণনা দিব। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্রতিকৃতি। এটা হুমায়ূন আহমেদ স্যারের লেখা অন্যতম একটা গল্প রয়েছে, জলপরী এবং রাক্ষসের গল্প নামে একটা গল্প রয়েছিল, কিন্তু সেভেন কি এইটে হবে, আপনারা যারা পড়েছেন বা আমরা পড়েছি তারা দেখেছি। এটা হচ্ছে জলপরী, আর এই পাশেই রয়েছে কিন্তু একটা রাক্ষসের প্রতিকৃতি। তো এইটাকে চিন্তা করে কিন্তু হুমায়ূন আহমেদ স্যার লিখেছিলেন জলপরী এবং রাক্ষসের গল্পটি। সো যাই হোক, আমি এখন আপনাদেরকে বর্ণনা দিব যে আপনারা কিভাবে আসবেন এই জায়গাটিতে। তো আমি আমার ভিডিওতে প্রথমেই দেখিয়েছি যে প্রথমে কিন্তু আপনারা যে যে যেই এলাকায় থাকেন না কেন আপনারা অটো ধরে বা যে কোনো বিষয় ধরে কিন্তু আপনারা মেইন রাস্তায় চলে আসবেন। বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু খুব সহজেই আসতে পারবেন। প্রথমে আপনাদেরকে মেইন রাস্তায় আসতে হবে। মেইন রাস্তায় আসার পর যদি আপনারা মহাখালী অথবা গুলশান বনানী এই দিকে থেকে থাকেন তাহলে আপনাদের কিন্তু প্রভাতী বনশ্রী নামে একটা গাড়ি রয়েছে। এই গাড়িতে করে কিন্তু আপনারা চাইলেই ডিরেক্টলি একদম এই জায়গাটাতে আসার জন্য সুবর্ণ একটা সুযোগ পেয়ে যায়। তো প্রথমে আপনারা ওখান থেকে এসে নামতে হবে আপনাদেরকে চোখ গাজীপুর চৌরাস্তাতে। আর গাজীপুর চৌরাস্তাতে আসার পরে কিন্তু আপনারা ওখান থেকে যে কোনো একটা গাড়িতে করে, সেটা হতে পারে তাকওয়া পরিবহন অথবা সুভাত প্রভাতী বনশ্রীতে করে কিন্তু আপনারা ডিরেক্টলি একদম মহাখালী থেকে চলে যেতে পারবেন। হোতাপাড়া নামে বাস স্ট্যান্ড নামে একটা জায়গা রয়েছে। এখানে যাওয়ার পরে কিন্তু আপনারা চাইলে এই জায়গা থেকে আসার পরে আরও দুইটা ছোট ছোট যানবাহনে করে কিন্তু আপনাদের এখানে যেতে হবে। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, হোতাপাড়া বাস স্ট্যান্ডে নামার পরে এখান থেকে আপনারা ছোট্ট ছোট কিছু অটো রয়েছে বা লেগুনা রয়েছে, এগুলোতে যেতে পারেন। আর আপনারা চাইলে অটো বা রেগুলারতে গেলে আপনাদের ভাড়া পড়বে বিশ টাকা প্রতিজনে। এখান থেকে আপনাদেরকে নামায় দেবে ল্যাংড়া মার্কেট নামে একটা জায়গা রয়েছে এইখান পর্যন্ত, এবং ল্যাংড়া মার্কেটের পরে আপনাদেরকে আরও বিশ টাকা অটো ভাড়া দিয়ে যেতে হবে আপনাদের সেই লক্ষণস্থল নুহাশপল্লীতে, অর্থাৎ পিরুজালী গ্রাম, যেই গ্রামে কিন্তু অবস্থিত নুহাশপল্লী, সে বাংলাদেশের সব থেকে বড় গ্রাম হচ্ছে পিরুজালী গ্রাম। সো আমরা একদম ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছিল একটা সেটার প্রতিকৃতি। আর আপনারা চাইলে কিন্তু একদিনের মধ্যে একটা ট্যুর করতেই পারেন, আর একদিনের জন্য ট্যুর করতে হলে কিন্তু এভাবে আসতে হবে আপনাদেরকে। সো যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায়। আসসালামু আলাইকুম।